নতুন ফাঁদ পেতে বৃন্দা আর শ্যামকে এবার ধরে ফেললো রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। সত্যজিৎ বাবু খবর নেওয়ার সাথে সাথে জানা যায় যে গ্রামের কোনো ছেলে মেয়ে কিডন্যাপ হয়নি। এই কথাটা বলতে রাঙ্গা তখন সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে সত্যজিৎ স্যার চিৎকার করতে থাকে রাঙা রাঙা বলে, কিন্তু রাঙা সংগ্রাম স্যারকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সত্যজিৎ বাবু তখন চারিদিকে ফোন করে জানিয়ে দেয় তাদের এলাকা যতগুলি সিসিটিভি ফুটেজ আছে সমস্তগুলি যেন চেক করে রাঙাকে ইমিডিয়েটলি ধরে। রাঙা মিথ্যে কথা বলে এ সত্যজিৎ স্যারকে ভুলানোর চেষ্টা করেছিল, এখন পালিয়ে যাচ্ছে, এই কথাটা বলতে থাকে। এদিকে রাঙা সংগ্রাম স্যারকে বলতে লাগলো, সংগ্রাম স্যার যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এখান থেকে পালাতে হবে, না হলে আমরা ধরা পড়ে যাব। তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি সেটাই। এদিকে একলব্যকে বাড়িতে চলে আসে। একলব্য যখন বাড়িতে আসে তখন একলব্যের মা বলতে লাগলো, ও আক্কু। তখনই একলব্য বলে বলে উঠে, মা তুমি তো আমার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দিতে চেয়েছিলে, কিন্তু আমার জীবনটা তো তছনছ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, দেখো কিভাবে এলোমেলো হয়ে গেছে। এই বলে যখনই একলব্য ভেঙে পড়ে তখন বৃন্দা সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, একলব্য তুমি ভেঙে পড়বে না, আমি কেন আছি? দেখো রাঙা তোমার জীবনটা শেষ করে দিয়েছে, কিন্তু আমি আমি থাকতে আমার দেওরের জীবনটা আমি এভাবে নষ্ট হতে দেব না। তখন সাত্যকিও খুব খুশি হয়ে যায়। বৃন্দা তখন বলতে লাগলো, আমার একজন ফ্রেন্ড আছে শ্যাম, ওর সাথে তুমি কথা বলো, দেখবে ও তোমাকে একটা কাজের অফার দেবে, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না, তুমি একদম ভেঙে পড়বে না। তখনই সভ্য বলে উঠে, তোমার তোমার কোন ফ্রেন্ড? তখনই ই বৃন্দা রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শোনো সব কিছুতে তুমি কথা বলতে আসবে না, আমার কয়টা ফ্রেন্ড আছে যে তুমি এইভাবে কথাগুলো বলছো? আমি একলব্যের কোনো খারাপ কিছু চাইছি না, সেই জন্য এই কথাটা বলছি। আর তখন সেই মুহূর্তে বাড়িতে চলে আসে শ্যাম। শ্যামকে দেখে অবাক হয়ে যায় সভ্য। সভ্য তখন বলতে লাগলো, এই লোকটা এই লোকটাই তো। বৃন্দা তখন হাসতে থাকে শ্যামকে দেখে। আর তখনই সভ্য বলতে লাগলো, এই লোকটাই তো আমাদের বাড়িটা কেনার জন্য এসেছিল। তখনই বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ এসেছিল, তাতে অসুবিধাটা কোথায়? তখন আমরা দুঃসময় পড়েছিলাম, উনি একটা নয় এরকম অনেক বাড়ি কেনে, তো সেই জন্য এসেছে, তাতে অসুবিধাটা কি? তো অঙ্কুর তখন বলতে লাগলো, হ্যাঁ এই লোকটাই তো আমাদের বাড়িটা কিনতে এসেছিল। তখনই বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ ওর অনেক বিজনেস, তাই ও এসেছে। তখনই শ্যাম বলতে লাগলো, নমস্কার আমি শ্যাম। এই কথাটা বলতে একলব্য তখন অবাক হয়ে যায়। এদিকে বৃন্দা বলতে লাগলো, আমি একলব্যের কষ্ট সহ্য করতে পারছি না, একলব্যের জীবনটা এভাবে নষ্ট হয়ে যাক সেটা আমি চাইছি না, তাই আমি শ্যামকে বলেছি এখানে আসতে। তখন শ্যাম বলতে লাগলো, একলব্য বোস, আমি আপনাকে একটা কাজের অফার দিতে চাই। তখন একলব্য অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি কাজ? এদিকে রাঙা ফিরে আসে সে একাডেমিতে, আর এসে তার দাদাকে বলতে লাগলো, কেন কেন তুই এভাবে মিথ্যে কথাটা বলেছিস? তুই কি ভেবেছিস তুই মিথ্যা কথা বলে পার পেয়ে যাবি? ওই গ্রামের থেকে তো খবর নেওয়া হয়েছে যে ওখান থেকে কোনো ছেলে মেয়ে কিডন্যাপ হয়নি, তাহলে তুই কেন দাদা এত বড় মিথ্যেটা বলেছিস? কেন এভাবে আমাকে ফাঁসিয়ে দিয়েছিস? তখন এক রাঙা দাদা বলতে লাগলো, আমি কোনো মিথ্যা কথা বলি না, আমাকে ভিডিওতে দেখিয়েছে। আর আমার মনে হচ্ছে ওরা নিশ্চয় কোনো কারসাজি করেছে, ওরা নিশ্চয় ভয় দেখিয়ে এ সত্যিটা সত্যিটা চাপা দিয়ে রেখেছে। আর যে তুই একবার খবর নিয়ে দেখ, ওই জঙ্গল ওই গ্রামটাতে তুই যা দেখবি, তুই খবর পেয়ে যাবি। এই কথা বলতে রাঙা তখন বলতে লাগলো, কি বলছিস দাদা? তখনই বলতে লাগলো, হ্যাঁ রে, আমার তো মনে হচ্ছে ওর পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে, ওরা মিথ্যে খবর দিয়ে দিয়েছে, ওরা সত্যি কোনটা সেটাই দেয়নি। তখনই রাঙা আর মনটা খুব খারাপ হয়ে যায়। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, রাঙা এবার কি করবে বুঝতেই তো পারছি না, কি করবে তুমি বলো, আর দুটো দিন মাত্র সময়, এখানে তো তার বেশি থাকতেও পারবো না। এদিকে শ্যাম একলব্যকে বলতে লাগলো, তুমি যদি চাও তাহলে আমার যে পার্সোনাল প্লেনটা আছে সেটা তুমি ফ্লাই করতে পারবে, আর মাসে আমি তোমাকে দশ লাখ টাকার উপরে দেবো। এই কথা শুনে একলব্য অবাক হয়ে যায়, বলতে লাগলো, শুনো সামনে তো ইন্টারন্যাশনাল খেলা, এখান থেকে যত খেলার স্টুডেন্ট আছে সবাইকে আমি নিয়ে যাব, আর আমার বিভিন্ন কাজে বাইরে যেতে হয়, তাই আমি ভেবেছি যে আমার পার্সোনাল প্লেনে আমি যাতায়াত করব। যা শুনে একলব্য অবাক হয়ে যায়। কিন্তু একলব্যের মা তখন বলতে লাগলো, না আকু, তুই বৃন্দার এই কাজে কিছুতে সম্মতি দিবি না, আমার মনে হচ্ছে এটা কোনো একটা বড়সড় ষড়যন্ত্র। অঙ্কুরও তখন বলতে লাগলো, হ্যাঁ এটা মনে হচ্ছে কোনো একটা চক্রান্ত, আমরা খবরটা জানিয়ে দেব। এই কথা বলতে সাতকী তখন বলতে লাগলো, শুনো নিজের কেরিয়ার তো কোনোদিন দাঁড় করাতে পারোনি, তাই এভাবে উঠে পড়ে লেগেছো। এই কথা বলতে একলব্য তখন বলতে লাগলো, শুনো আমি একটা কথা বলি, আমি আপনার কাজে রাজি আছি, আমার জীবনটা তো এমনিতে তছনছ হয়ে গেছে, আর এই আমার কঠিন সময়ে আপনি এসে আমাকে এমন একটা ভালো কাজ দিয়েছেন, তাতেই আমি খুব খুশি। যা শুনে সাতকিও খুশি হয়ে যায়, এদিকে এ বৃন্দ খুশি হয়ে যায়। সভ্য তখন বলতে লাগলো, শুনুন আমি একটা একটা কথা বলি, আপনি এখন যান, আমরা যদি প্লেনটা ফ্লাই করবে ভাবে থাকে তাহলে আপনাকে খবরটা দিয়ে দেবো, প্লিজ দয়া করে আপনি এখন এখান থেকে যান। কিন্তু এই কথার পরে এ লোকটা কোনো কথাই বলে না। এদিকে একলব্য চুপচাপ দাঁড়িয়ে থাকে। অন্যদিকে বৃন্দা রেগে যায়। বৃন্দা রেগে গিয়ে বলতে লাগলো, সভ্য তুমি কি সব কিছুর মাঝখানে কথা না বললে তোমার হয় না? তখনই সভ্য বলতে লাগলো, আমি তো ভুল কিছু বলিনি, এ একলব্য যদি এই প্লেনটা ফ্লাই করে তাহলে খবরটা আমরা জানিয়ে দেবো, এখন উনি অন্ততপক্ষে এখান থেকে চলে যাক, এখানে তো ওনার থাকার কোনো দরকার নেই। সাতকী তখন বলতে লাগলো, কেন রে কেন রে একলব্য, এমন একটা ভালো সুযোগ পেয়েছিস, এত টাকা স্যালারি, এই কাজে তুই রাজি হয়ে যাওয়াই তো দরকার, রাজি হয়ে যায় এই কাজে। তখনই কথা বলার সাথে সাথে শ্যাম বলতে লাগলো, হ্যাঁ আপনি যদি রাজি থাকেন তো ভালো কথা, না হলে কিন্তু আমরা অন্য ব্যবস্থা করব। তাই আপনি এই কাজটা করবেন কিনা সেটাই বলুন। তখন একলব্য হাত বাড়িয়ে দিয়ে বলতে লাগলো, আপনার প্রস্তাবে আমি রাজি, আমি কাল থেকে আপনার প্লেনটা ফ্লাই করব। বৃন্দা তখন খুব খুশি হয়ে যায়। আর বৃন্দা বলতে লাগলো, এই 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 তো একলব্যকেও আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি, এবার এবার আমার সমস্ত কাজ খুব সাকসেস হয়ে যাবে। এদিকে দেখা যায় উৎপল লুকিয়ে ফোন করে বৃন্দার কাছে আর বলতে লাগলো, শুনো বড় বৌদি, এই আমি কাজটা না করে ফেলেছি, খুব স্মুথভাবে আমি কাজটা করেছি, কেউ ধরতেই পারেনি। গ্রামের লোকজনকে টাকা দিয়ে ভয় দেখিয়ে এমনভাবে মুখ বন্ধ করে রেখেছি। আরে সত্যজিৎ সিংহ তো খবর নিয়েছে, কিন্তু ও জানতে পেরেছে সেখানে কোনো কিডন্যাপই হয়নি। সত্যজিৎ সিনহার সাথে কিন্তু রাঙামতি দেখা করতে গিয়েছিল, এখন সেখান থেকে পালিয়ে গিয়েছে। সমস্ত জায়গায় পুলিশ তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু ও কোথাও খুঁজে পাচ্ছে না। তাই আমি এসেছি একাডেমিতে, একাডেমিতে তো কেউ খুঁজে দেখেনি। বৃন্দা তখন বলতে লাগলো, কি বলছো তুমি? উৎপল উৎপল তখন বলতে লাগলো, হ্যাঁ বড় বৌদি, আমি এবার একাডেমিতে খুঁজে দেখবো, আর আমার লোকজন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আসছে, একবার যদি ধরতে পারি। তখন বৃন্দা বলতে লাগলো, ওর দাদাকে ওর থেকে আলাদা করে ফেলবে, রাঙামতিকে কিছুতে বাঁচতে দেওয়া যাবে না। আমাদের প্ল্যান মতো যেহেতু সমস্ত কাজগুলো এগিয়ে যাচ্ছে, তাই এই তীরে এসে তরিটা যেন না ডুবে সেই কথাটা মাথায় রাখবে। উৎপল তখন বলতে লাগলো, ঠিক আছে বড় বৌদি, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না, আমি বলছি তো আমি একাডেমিতে এসেছি সেই জন্যই, কারণ একাডেমির কথা তো কারো মাথায় নেই। রাঙা তো ঘাপটি মেরে সেখানে বসে থাকতে পারে, আর ওর কোচ স্যার আর সংগ্রাম সেন ও নিশ্চয়ই ওকে কোথাও লুকিয়ে রাখার জন্য এই কাজটা করেছে, আর সেই লুকিয়ে রাখার জায়গাটা নিশ্চয়ই একাডেমি হবে। তখন বৃন্দা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি ওই দিকটা সামলাও, আমি এই দিকটা সামলিয়ে নিচ্ছি। একলব্য না আমাদের হাতের মুঠোয় চলে এসেছে, একলব্যকে যখন নিয়ে এসেছি তাহলে আমাদের তো আর কোনো চিন্তা নেই। উৎপল তখন বলতে লাগলো, বড় বৌদি টাকাটা? বৃন্দা তখন বলতে লাগলো, টাকা নিয়ে একদম চিন্তা করবে না, আমি এক্ষুনি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি যে এ কাজ করে টাকা পাবে তার থেকে ডবল টাকা আমি তোমাকে দিয়ে দেবো। এই বলে ফোনটা কেটে দেয় আর খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, এবার এবার আমার সমস্ত কিছু মিলে যাচ্ছে, একে একে দুই হয়ে যাচ্ছে। তখনই সভ্য সেখানে চলে আসে আর বলতে লাগলো, কি নলজ্জ বেহায়া বন্ধু তোমার এখনও দাঁড়িয়ে আছে বাড়ি এর নিচে কেন দাঁড়িয়ে আছে? আমি তো বলেইছি যে আমার ভাইটা এখন এই কাজটা করবে না। তখনই বৃন্দ বলতে লাগলো, তুমি তুমি আমাদের মাঝখানে কথা বলার কি, একলব্য যেহেতু রাজি হয়েছে একলব্য কাজটা করবে। আমি তো তোমাকে আগেও বা জানিয়ে দিয়েছি শ্যাম আমার খুব ভালো বন্ধু, তাই শ্যামের বিরুদ্ধে কোনো কথা তুমি বলবে না। এই বলে বৃন্দা যখন ঘর থেকে বেরিয়ে যায় তখন অঙ্কুর এসে বলতে লাগলো, এবার কি করবে বড়দাদা? তখনই বলতে লাগলো, কি করবো সেটাই তো বুঝতে পারছি না। এদিকে রাঙামতি আর যখনই সংগ্রাম স্যার আর একাডেমিতে এসে কথা বলতে থাকে তখন পিছন পিছন উৎপল সেখানে চলে আসে, আর উৎপলকে দেখে ফেলে রাঙা। রাঙা তখন বলতে লাগলো, উৎপলকে যদি ধরতে পারি তাহলে তাহলে আসল যে চক্রের মাথাটা কি সেটা আমরা বের করতে পারবো। এই বলে রাঙা চালাকি করে সেখানে একটা টোপ ফেলে আর সেই টোপে ফাঁদে পা দিয়ে দেয় উৎপল। আর উৎপলকে ধরলে উৎপলের মুখ থেকে সেই বৃন্দার নামটা চলে আসে। আর রাঙা তখন বলতে লাগলো, অংরাম স্যার তোকে একটা কথা বলে, আমাদেরকে কিন্তু এবার নতুন ফাঁদ ফাঁদতে হবে বড় বৌদিকে ধরতে, আর বড় বৌদির সাথে কে আছে তাকে ধরতে। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্ব?